Hello friends, welcome to my kitchen. আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো মুড়িঘন্ট, বাঙালি ট্র্যাডিশনাল খাবার মুড়িঘন্ট। সবাই এটাকে খুব পছন্দ করে। ভাতের সাথে এটা পরিবেশন করলেই গরম গরম সব থেকে ভালো হয়। এই রেসিপিটি দেখানোর আগে বলে দিই, আমার রেসিপিটি যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক দিন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে, আর আপডেট থাকতে বেল আইকনটি টাচ করুন। তাহলে এসো আজ দেখে নিই কীভাবে বানাবো মুড়িঘন্ট। কড়াইতে হাফ চামচেরও একটু কম তেল দিয়েছি। কড়াই গরম হলে ডালগুলোতে আমি হালকা রোস্ট করে নেব। এগুলো রোস্ট হয়ে গেছে, সুন্দর একটা মুগ ডাল ফ্রাইয়ের গন্ধ বেরাচ্ছে। এখন আমরা এগুলোকে তুলে নেব, নিয়ে সিদ্ধ করতে দেব প্রেশার কুকারে। দু কাপ জল আর হাফ চামচ লবণ দিয়ে দেব। দিয়ে জলটা গরম করতে দেব, তারপর ডালটা দিয়ে দেব। কুকারের জল গরম হয়ে গেছে, এখন আমরা সব ডালগুলো দিয়ে দেব। রুই মাছের মাথা, এখন মাথাগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব। আর হাফ চামচ হলুদ দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। মাছের মাথা দুটোকে ভেজে নেব, তেল দিয়ে দেব। এখন আমি মাছের মাথাগুলোকে দিয়ে দেব। একটা খুন্তিতে মাছের মাথাটা নিয়ে নিয়েছি। এবার দুধ থেকে হাতটা বাড়িয়ে গরম তেলে মাছটা ছেড়ে দেব, তাহলে আর আমাদের গায়ে মাছটা ছিটকে আসবে না। এইভাবে পরের মাছটাও দিয়ে দেব। মাছটাকে এখন ভালো করে ফ্রাই করে নেব মিডিয়াম ফ্লেমে। মাছের মাথাগুলো ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলোকে তুলে নেব।
তিন চামচ মতো তেল রেখে বাকি তেল আমি তুলে নিয়েছি। এখন ফোড়ন দেওয়ার জন্য লাগবে একটা শুকনো লঙ্কা, সামান্য একটু দারচিনির স্টিক, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা তেজপাতা আর হাফ চামচ জিরে, গোটা জিরে। এখন আমি গোটা মশলাগুলোকে দিয়ে দেব। সাইজের পেঁয়াজ চপ করে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি, এটাকে দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা কুচি করে কাটা আছে, কড়াইতে দিয়ে দেব। তোমরা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিতে পারো, ঝাল বেশি পছন্দ করলে লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারো। এক চিমটে লবণ দিয়ে দেব। পেঁয়াজটা ফ্রাই করে নেব। দু মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট ও গোল্ডেন হয়ে যাবে। পেঁয়াজ ফ্রাই হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেব দু চামচ আদা রসুনের পেস্ট। এটাকে ফ্রাই করে নেব। আমি একটা টমেটো পিউরি বানিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দেব। তোমরা চাইলে কুচি কুচি করে কাটা টমেটোও দিতে পারো। এখন এটাতে সিদ্ধ করা ডালগুলো দিয়ে দেব। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, আর সামান্য একটু দিয়ে দেব মরিচ গুঁড়ো, হাফ চামচ লবণ, আর দিয়ে দেব হাফ চামচ চিনি। এবার মশলাগুলোকে ভালো করে মিক্স করে নেব। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ডালটা ভালো করে কষে নেব। যে মাছের মাথা দুটো ভেজে নিয়েছিলাম সে দুটো দিয়ে দেব।
ডালের মধ্যে মাথা দুটো নরম হলে খুন্তি দিয়ে মাথাগুলোকে ভেঙে দেব। মাছের মাথা ভাঙার কাজটা খুব সাবধানে করতে হবে। এক কাপ মতো জল দিয়ে দিয়েছি। ড্রাই মুড়িঘন্ট পছন্দ করলে এটা আরেকটু ফুটিয়ে নেবে, আর গ্রেভি বেশি পছন্দ করলে এই রকমই ঠিক আছে। লবণ, চিনি আর ঝাল সবাই স্বাদ মতো দেবে। এটা হয়ে গেছে। চামচ হাফ চামচ মতো গরম মশলা দিয়ে গরম মশলাটাকে ভালো করে মিক্স করে বন্ধ করে দিলে রেডি মুড়িঘন্ট। এখন আমি এটা একটা সার্ভিং বোলে তুলে নেব। Delicious recipe murighonto ready. এটাকে আমি ধনে পাতা দিয়ে গার্নিশ করে নিয়েছি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন মুড়িঘন্ট।